দিয়ে খেতে। তাড়াতাড়ি করে মুখে দিতে গিয়ে ভাবছে, তাই তো ওকে দেবো কি করে, ও তো নিচের ডালে বসে আছে। এক কাজ করি, আমি কিছুটা খাই আর ওর জন্য কিছুটা রেখে দেব, নিচে নেমে ওকে দিয়ে দেব। মুখে দিচ্ছে মা একটা একটা করে, এদিকে বৃষ্টিতে সারা শরীর ভিজে গেছে, ঠক ঠক করে কাঁপছে, আর ছোলা কিন্তু একটা একটা মুখে দিচ্ছে, আবার দুটো একটা করে নিচে পড়ে যাচ্ছে। এখন পড়ছে বাবা ঠিক কানাইয়ের চোখের সামনে দিয়ে। কানাই মনে মনে ভাবছে কি ব্যাপার, ছোলা নিচে পড়ছে, তার মানে নিশ্চয়ই সুদামা ছোলা খাচ্ছে। কিন্তু মা যে বলেছিল আমায় দিয়ে খেতে, ও তো আমায় দিল না। সুদামা, এই সুদামা, বল বন্ধু, দেখ আমার না প্রচন্ড খিদে পেয়েছে, তোর কাছে গুরুমার দেওয়া ছোলা আছে, দে না একটু। দাঁড়া দাঁড়া এক্ষুনি দিচ্ছি। সঙ্গে সঙ্গে আঁচলের দিকে লক্ষ্য দিয়ে দেখছে কি মা, যাও বা দুটো একটা নিজে বদনে দিয়েছে, আর ছোলাগুলো সব কখন পড়ে গেছে। সর্বনাশ, একটা ছোলাও নেই। আমি এখন কানাইকে কি বলবো? তাড়াতাড়ি করে আসল সত্যটা গোপন করে দিয়ে বলছে, জানিস কানাই, এই কানাই দেখ একটা ছোলাও আঁচলে নেই ভাই। আমার মনে হয় কি জানিস, কাঠ পোড়াবার সময় না নিশ্চয়ই কোনো গাছের ডালে আমার আঁচলটা বেঁধে এই বাঁধন খুলে সব ছোলা পড়ে গেছে। হরি বল। গোবিন্দ মনে মনে ভাবছে, সুদামা তুই আমায় মিথ্যা বললি তো?
হরিবল হরিবল।
বেশ, মিথ্যা বললি যখন, তাহলে তার উপযুক্ত সাজা তো তোকেই পেতে হবে। হ্যাঁ বেশ, কোনো কথা না বলে বাবা কাঠ কুড়িয়ে ঘরে ফিরে এলো। ঠিক তার পরের দিন গোবিন্দ ডাকছে সুদামাকে, বন্ধু, এই বন্ধু এদিকে আয়। সুদামা, তুই আমাকে ভালোবাসিস তাই না? কতটা ভালোবাসিস? অনেক, আমার প্রাণের থেকে বেশি। আচ্ছা সুদামা, তোর কাছে যদি আমি কিছু চাই তুই আমাকে দিবি? বল কি চাস? যা চাইবি আমি তোকে তাই দেব। সত্যি দিবি? হ্যাঁ দেব। তাহলে শোন, ওই দেখ রন্ধনশালায় গুরুমা নাড়ু তৈরি করে রেখেছে। তুই তো জানিস আমি নাড়ু খেতে ভালোবাসি। জানা ভাই, আমার জন্য দুটো নাড়ু এনে দে না। সুদামা বলছে, এই ব্যাপার, দাঁড়া দাঁড়া, এক্ষুনি আমি গুরুমাকে গিয়ে বললে গুরুমা আমাকে দেবে, আমি তোকে দিয়ে দেব। না না, ওইভাবে আনলে হবে না। শোনো শোনো সুদামা, তুমি গুরুমাকে বলে আনতে পারবে না, যদি নিয়েই আসতে হয় তাহলে তুমি চুরি করে নিয়ে আসবে।
সুদামা বলছে, কানাই, এ তুই কি বলছিস?
হরিবল হরিবল
তুই কি জানিস না আমি বেদ অধ্যয়ন করি? গুরুদেব আমাকে বলেছেন কখনো অন্যায় কাজ করবে না, পাপ কর্ম করবে না, কখনো মুখে মিথ্যা কথা বলবে না। আমি তো চুরি বিদ্যা শিখিনি ভাই, আমি কি করে চুরি করব বল? তুই দাঁড়া, আমি মাকে বললেই তো মা দিয়ে দেবে। আহা, বললাম না তুই আমার জন্য চুরি করে আনবি, তুই না আমাকে ভালোবাসিস, এত যখন ভালোবাসিস আমার জন্য দুটো নাড়ু চুরি করতে পারবি না? সুদামা মনে মনে ভাবছে, তাই তো, সে যখন চাইছে আমি তো তাকে অনেক ভালোবাসি, তার জন্য না হয় চুরি করব। কানাই ঠিক আছে, তুই এখানে দাঁড়া, শোন, এই দরজার কাছে দাঁড়িয়ে থাকবি, যদি গুরুমাকে দেখিস আমাকে একবার ইশারা করে দিস, আমি চললাম। আমি কিন্তু তোর জন্য চুরি করতে যাচ্ছি, মাথায় রাখিস কথাটা। সুদামা ভেতরে গিয়ে যেই না নাড়ুর পাত্রে হাত দিয়েছে মা, এমন সময় বাইরে থেকে কৃষ্ণ চিৎকার করে ডাকছে, গুরুমা, গুরুমা, শিগগির এসো। তুমি মনে করো আমি তোমার ঘরে নাড়ু চুরি করে খাই, আজ হাতে নাতে প্রমাণ হবে কে নাড়ু চুরি করে খায়। যেই না চিৎকার করেছে, সুদামা ভয়ে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বাইরে দাঁড়িয়েছে।
হরিবল হরিবল
নাড়ুখানি হাত থেকে নিচে পড়ে গেল। কানাই রে, এই যদি তোর মনে থাকবে ভাই, তুই একটিবার বল, এই তোর মনে ছিল, কি অপরাধের সাজা নিলি কানাই? দেখ, আমি যে আমার প্রাণের থেকে তোকে ভালোবাসি, তুই বারবার যখন বললি চুরি করে আনতে হবে, তাই আমি তোর জন্য চুরি করতে গিয়েছিলাম। তুই অকারণে মায়ের কাছে চোর তো বানিয়ে দিলি আমায়। জানিস কানাই, আমি তোকে অনেক অনেক ভালোবাসি, আমার জীবনের থেকে তোকে আমি বেশি ভালোবাসি।
হরিবল হরিবল
আজ যখন মায়ের কাছে চোর সাজিয়ে দিলি আমায়, জানিস আমার মা বলেন তুই নাকি ভগবান, কিন্তু কানাই আমি কোনোদিন ভাবিনি যে তুই ভগবান। কিন্তু কানাই রে, আজ যদি তুই ভগবান হয়েও থাকিস, তোর সামনে দাঁড়িয়ে এই গুরুকুলে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করলাম, তোকে আমি প্রাণের থেকে বেশি ভালোবাসি ভাই।
হরিবল
জীবনে যদি আমার কখনো কোনো কষ্ট আসে, জীবনে যত কষ্ট যত দুঃখই আসুক না কেন, কোনোদিন তুই তো ভগবান, আমি তোর কাছে দুহাত পেতে কিছু চাইবো না, এই আমার প্রতিজ্ঞা রইল।
কানাই বললেন, তবে সুদামা, তুই যদি আমার কাছে কিছু না চাস, যতদিন তুই না চাইবি ততদিন আমিও প্রতিজ্ঞা করছি তোকে কিছু দেব না। নিতাই গৌর হরি বল হরি বল। দুই বন্ধুর প্রতিজ্ঞা হলো বাবা। কিছুদিন ধরে গুরুকুলে শিক্ষা অর্জন করে শিক্ষা সম্পূর্ণ হবার পর যে যার মতো আপন আপন ঘরে চলে গেল। সুদামা কৃষ্ণ হারা হয়ে আজ সে পাণ্ডিত্যের অধিকার লাভ করলো, মস্ত বড় পণ্ডিত হলো। কিন্তু কৃষ্ণ বলল, সুদামা তুই কাঁদিস না, হ্যাঁ রে, আমাকে আমার কর্মে যেতে হবে, তোকে তোর কর্মে যেতে হবে, আবার আমাদের দেখা হবে বন্ধু, তুই কাঁদিস না। সুদামা আপন ঘরে ফিরে যাবার পর তার পিতা গর্ববোধ করে সবাইকে বলে, দেখো আমার ছেলে বড় পণ্ডিত হয়েছে, মস্ত বড় পণ্ডিত, আজ আমার বড় আনন্দ হচ্ছে, আমার মতো সন্তান কার আছে বলো, সে যে মস্ত বড় বিপ্র। গ্রামবাসী সবাই খুশি, সবাই বললেন সত্যি তাই, তোমার মতো সন্তান কার ঘরে আছে বলো। সুদামা কি করে মা, ওই এলাকার মধ্যে একটি ছোট্ট পাঠশালায় ছোট ছোট বাচ্চাদের শিক্ষা দেন, আর সেখান থেকে যে কড়ি পায়, যে অর্থ পায়, তাতে তার সুস্থভাবে সংসার চলে যায়। বিবাহ হলো, সুকন্যার সঙ্গে বিবাহ হলো, বিবাহের পর সন্তান হলো। আর এদিকে ভগবান কৃষ্ণ আমার, তিনি গুরুকুল থেকে চলে গেলেন দ্বারকায়। সেখানে গিয়ে রাজা হয়ে রাজ সিংহাসনে বসে তিনি রাজ্য পরিচালনা করছেন। আর এদিকে সুদামা দেখতে দেখতে সংসারে ছেলে মেয়ে হলো, সন্তান হলো। এদিকে পাঠশালায় শিক্ষা দিয়ে যা যতটুকু কড়ি পায়, অর্থ পায়, তাতে তার সুন্দরভাবে দিন কেটে যায়। কিন্তু বাবা, ভগবানের কি লীলা, কখন কিভাবে কাকে পরীক্ষা করবে, কখন করবে কে বা জানে। আজ আমি সুখে আছি, কিন্তু ক্ষণিকের জন্য যদি একবার প্রভু মনে করে আমাকে পরীক্ষা করবে, সে সর্বস্ব কেড়ে নিতে পারে মা। কখন তার মনে কি হবে, কিভাবে কাকে পরীক্ষা করবে, সর্বদাই জেনে রাখবেন, ভক্তকে ভগবান, যারা ভগবানকে ভালোবাসে তাদেরকে কিন্তু ভগবান পদে পদে পরীক্ষা করে। আপনি যদি সংসারে ভগবানকে ভালোবেসে দিন কাটাতে কাটাতে কখনো কোনো কষ্ট পান, তাহলে আপনি ভগবানকে দোষারোপ করে বলেন যে তুমি কষ্ট দিচ্ছ। জেনে রাখবেন, ভগবান বলেছেন যে করে আমার আশ, আমি তার করি সর্বনাশ, তথাপিও যে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসানুদাস। নিতাই গৌর হরিবল হরিবল। তাই জীবনে কষ্ট আসুক আর দুঃখই আসুক, এটা তো সংসার জীবন, এর মধ্যে সব থাকবে মা, তাই না? কষ্ট থাকবে, আবার সুখও থাকবে। তাহলে এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নয়, এটা আজও আছে, কালও থাকবে, মৃত্যুকাল পর্যন্ত থাকবে।
চিরকাল সুখ কারোর থাকে না, চিরকাল দুঃখ কারোর থাকবে না, তারা আসবে আবার চলেও যাবে, তাই তো? তাহলে আমাদের মাথায় রাখতে হবে, এর মধ্যে দিয়ে, কষ্টের মধ্যে দিয়ে বা সুখের মধ্যে দিয়ে আমাদেরকে কৃষ্ণ ভজন করতে হবে, কারণ সেই আমাদের সব, সে ছাড়া আমাদের আর কেহ নাই। তাই আজ সুদামাকে পদে পদে পরীক্ষা করছেন ভগবান। কিভাবে পরীক্ষা করছেন? গোবিন্দ মনে মনে ভাবলেন, সুদামা যখন প্রতিজ্ঞাবদ্ধ আমার কাছে কিছু চাইবে না, আমি ওর একটু একটু করে সর্বস্ব কেড়ে নেব, আমিও দেখতে চাই ও কত সময় না চেয়ে থাকতে পারে। নিতাই গৌর হরি বল। এই যে লীলা মা, এখান থেকে আমাদের মাথায় রাখতে হবে যে লীলা আমরা শ্রবণ করছি কৃষ্ণ আর তার প্রিয় সখা সুদামার, একদিকে সে সখা আর একদিকে সে ভক্ত, তাই না? একই ভক্তের মধ্যে দুটো গুণ তিনি পাচ্ছেন, এক সে প্রিয় সখা আর এক হলো সে পরম ভক্ত। তাহলে এখান থেকে কিন্তু আমাদের শিক্ষা অর্জন করতে হবে, না হলে সারা জীবন আমাদের ভিতরে যে কালিমাগুলো আছে এগুলো থেকেই যাবে, পরিষ্কার হবে না মা। এখান থেকেই আমাদের শিক্ষা অর্জন। কষ্ট করে এত সুন্দর অর্থ উপার্জন করে তিল তিল করে পয়সা জোগাড় করে যে হরিবাসরটা করা হয়েছে, কেন? মানুষের চেতনা চৈতন্য ফেরানোর জন্য। তা সেই চেতনায় যদি আমাদের না ফেরে, চৈতন্য যদি না হয়, তাহলে কৃষ্ণ নাম শ্রবণ করাও আমাদের ব্যর্থ হবে। হ্যাঁ, কিভাবে পরীক্ষা করছেন ভগবান, পদে পদে পরীক্ষা করছেন। তারপরে সেই সুদামা অবশেষে কোথায় গিয়ে পৌঁছালো সেটা আমাদের জানবার বিষয়, তবেই আমাদের চৈতন্য হবে। আর সেটা শুনতে হবে চিত্ত নিবেশ করে ধীর স্থির ভাবে। কি করছে? সর্বপ্রথম কেড়ে নিল কি না তার মাতা পিতাকে। নিতাই গৌর হরি। যখনই মা বাবা মারা গেলেন, সংসারের দায়িত্ব পড়ে গেল কার? সুদামার। সুদামা সমস্ত দায় দায়িত্ব নিয়ে, তার স্ত্রী, তার সন্তান, সমস্ত কিছু দায় দায়িত্ব নিয়ে পাঠশালায় শিক্ষা অর্জন, বাচ্চাদের শিক্ষা দিয়ে সেখান থেকে যা উপার্জন করে দিন তার কাটে। কিন্তু ভগবান প্রথমত মা বাবাকে বিয়োগ করে দিয়ে পরে কি করলেন? পাঠশালাটাকে বন্ধ করে দিলেন। নিতাই গৌর হরি বল। পাঠশালাটাও বন্ধ হয়ে গেল বাবা। দেখবেন এরকম আমাদের জীবনও হয়, সুস্থভাবে দিন কাটতে কাটতে হঠাৎ এমন একটা বিপদ কানে এসে যায়, বিপদের কথা কানে আসে যে দেখতে দেখতে আমাদের শেষ হয়ে যেতে হয়। হ্যাঁ, এটা হয় সবার জীবনে। দেখবেন ভালোই যাচ্ছে দিন, হঠাৎ করে একটা দুর্ঘটনা, একটা দুঃসংবাদ কানে এলো, তাই না? তা ঠিক তদ্রূপ আজ সুদামার কি হলো না, পাঠশালাটা বন্ধ হলো। কোনো কারণে পাঠশালা বন্ধ হয়ে যাবার পর এবার বলুন মা, যে পাঠশালা থেকে অর্থ উপার্জন করত সেটা তো বন্ধ হলো, সংসার কি করে চলবে?
তাহলে কোনো না কোনো কাজ তো তাকে করতে হবে। হ্যাঁ, আমরা বলি না যাকে বাবা যা গেছে গেছে, কোনো একটা কাজের উপায় খোঁজ, কিছু না কিছু তো করতে হবে। সুদামা কি করলেন মা, তিনি ভিক্ষার ঝুলি কাঁধে তুলে নিলেন, নিয়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করেন। তাই গৌর হরিবল। এইভাবে দিন যেতে যেতে একটু একটু করে ভগবানের কি লীলা, ভক্তকে কেমন ভাবে পরীক্ষা করছেন দেখুন। তার পিতৃ সম্পদ বলে যা ছিল সব একটু একটু করে শেষ হয়ে গেল। অবশেষে মা সর্বহারা হয়ে সন্তানকে নিয়ে, স্ত্রীকে নিয়ে এসে দাঁড়ালো গাছের তলায়।
হরিবল হরিবল।
এত কষ্ট পেল জীবনে, এত যন্ত্রণা পেল জীবনে, তথাপিও মদনে কৃষ্ণ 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 কৃষ্ণ।
আহা।
কখনো তার প্রতি ক্ষোভ, কখনো তার প্রতি অভিমান, তোমার নাম করব না, কেন কষ্ট দিলে, কেন কেড়ে নিলে, কোনো অভিযোগ নেই। নিঃশ্বাসে প্রশ্বাসে কৃষ্ণ। ভিক্ষা পেল তো কোন রকমে আনন্দে দিন কাটলো, যেদিন ভিক্ষা পেল না সেদিন গাছতলাতে সন্তানদের সাথে করে নিয়ে বদনে নিঃশ্বাসে প্রশ্বাসে কৃষ্ণ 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 বলতে বলতে রজনী অতিবাহিত করল। একদিন তার স্ত্রী বলে উঠলেন, স্বামী, হাজার কষ্ট হাজার যন্ত্রণা পেয়েও যার নাম বদন থেকে ভুলে যাওনি, যাকে তুমি প্রাণের থেকে বেশি ভালোবাসো, শুনেছি সে নাকি দ্বারকার রাজা, আবার এও শুনেছি সে নাকি ভগবান। স্বামী গো, আমাদের জীবনে যখন এত কষ্ট, তুমি কি পারো না তোমার বন্ধু রাজার কাছ থেকে আমাদের জন্য কিছু চেয়ে নিয়ে আসতে? সুদামা বলছে, সুশীলা, আজ আমি সব হারিয়েছি বলে বন্ধুর কাছে বন্ধু হয়ে হাত পেতে চাইবো কি করে? আমাকে তুমি বলো না সুশীলা, আমি পারবো না। আজ আমি অসহায় হয়েছি বলে বন্ধুর কাছে গিয়ে হাত পাতবো? আমি প্রতিজ্ঞা করেছি ওর কাছে কিছু কোনোদিন চাইবো না, তুমি আমায় চাইতে বলো না। যাকে বহু বছর দেখিনি আমি, কতগুলো বছর চলে গেল, যাকে আমি এত ভালোবাসি, চোখের দেখা পর্যন্ত দেখতে পেলাম না, আর তার কাছে গিয়ে কিছু চেয়ে নিয়ে আসবো?
হরিবল হরিবল।
সুশীলা, এমন কথা আর বলো না, আমি পারবো না। স্বামী, তুমি তাকে দেখতে চাও?
যাকে এত ভালোবাসি আমি, তাকে দেখতে চাইবো না? মনে তো বড় সাধ, মনে বড় ইচ্ছা, কিন্তু উপায় কি বলো সুশীলা? আমি যে বড় অসহায় কাঙাল। শুনেছি সে দ্বারকার রাজা, মস্ত বড় রাজা, রাজা হয়ে আমার মতো কাঙাল বন্ধুর কথা কি তার আর মনে আছে? স্বামী, এ তোমার কেমন কথা? যাকে তুমি এত ভালোবাসো, শিশুকালের বন্ধু যে তোমার, সে যত বড়ই রাজা হোক না কেন, তাই বলে বন্ধুকে ভুলে যাবে? আমার বিশ্বাস সেও তোমায় ভুলে যায়নি স্বামী। তুমি যাও, আমার মন বলছে তুমি গেলেই তোমায় চিনতে পারবে। স্বামী গো, যাকে তুমি প্রাণের থেকে বেশি ভালোবাসো, আমার বিশ্বাস তাকে যদি তুমি একবার দেখতে পাও, তোমার ভিতরের একটু হলেও একটু হলেও কষ্ট নিবারণ হবে। যাও। সুশীলা, কথাটা তো তুমি মন্দ বলনি, যাবো যে, বলো দেখি। বহু বছর পর আমি বন্ধুর বাড়ি যাব, খালি হাতে কি করে যাই বলো? খানার জন্য কিছু যদি নিতে না পারি। স্বামী, ঠিক আছে, আমি দেখছি কোনো উপায় করতে পারি কিনা। ধনী পরিবারের কন্যা হয়েও বাবা আজ গোবিন্দ সেবার জন্য আজ সুশীলা আঁচল পেতে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করছে। কি বলছে দাঁড়ে গিয়ে? স্বামীকে ঘরে রেখেছেন, প্রতিদিন স্বামী ভিক্ষা করেন, আজ সুশীলা স্বয়ং স্বামীর জন্য গোবিন্দ সেবার তরে সেবা দেবেন বলে আজ আঁচল পেতে সুশীলা জীবের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা চাইছে। আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়,
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়,
আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়,
আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
কারণ যখন একজনের ঘরের সামনে দাঁড়িয়ে ভিক্ষা চাইছে না বাবা, মুখের উপরে দরজাটা বন্ধ করে দিয়ে বলছে, আহ আহা, নিত্য নতুন ভিখারি জ্বালায় কি ঘর ছেড়ে গ্রাম ছেড়ে চলে যাব আমরা? হ্যাঁ, এক একদিন এক এক ভিখারির উদয়। বলি কে হে তুমি? যাও যাও, ভিক্ষা হবে না, অন্য বাড়ি যাও। আবার পাশের বাড়ি গেছে, সেখানে গিয়ে আবার বলছে ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
সে হঠাৎ ঘরের ভিতর থেকে আর একজনকে ডেকে বলছে, এইদিকে এসো, চিনতে পারছো? চেনা চেনা মনে হচ্ছে বউটাকে। কেউ? সুদামার বউ? আচ্ছা বুঝেছি বুঝেছি, নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে বোধহয় ভিক্ষা পায় না, তাই আজকে বউটাকে পথে নামিয়ে দিয়েছে। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে আমরা খাই না গো, আমরা পরিশ্রম করে তারপরে আমাদের দিন কাটে। বলি খেটে খাও, ভিক্ষা করে খাও কেন? যাও যাও যাও, এ বাড়ি হবে না, অন্য বাড়ি যাও। আহা, বলে উঠলেন, দেখো আমার স্বামী যে সদা সর্বদাই সত্য কথা বলে, আমি তার স্ত্রী, আমি আজ তোমাদের মিথ্যা বলবো না। জানো আমি কেন ভিক্ষায় এসেছি আজ? শোনো, তোমাদের তোমাদের ভিক্ষার দ্রব্য পাবে শ্যামরা।
তোমাদের আজ ভিখারি
বাবা হরিবল হরিবল।
পাবে শ্যামরা,
আর তোমাদের এই ভিক্ষার দ্রব্য আজ পাবে শ্যামরা।
আর তোমাদের ভিক্ষা দ্রব্য পাবে শ্যামরায়।
তোমরা
ভিক্ষা দাও নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
তোমরা ভিক্ষা দাও আমায় একবার, ভিক্ষা দাও আমায়।
দেখুন মা, দাঁড়ে দাঁড়ে গিয়ে ভিক্ষা চাইছে তো, হ্যাঁ, সবাই তো আর একই মনের মানুষ হয় না। যেই না বলেছে তোমাদের ভিক্ষা গোবিন্দ সেবায় লাগবে, পাবে শ্যামরায়। গোবিন্দ সেবায় লাগবে শুনে সমস্ত এলাকার ভিতরে যারা একটু কৃষ্ণ ভক্ত, তারা কি করেছে, ওই সুশীলার আঁচলে শুকনো চিড়ে দিয়ে গেছে বাবা। এই শুকনো চিড়েগুলো নিয়ে মা ভিক্ষা করে ঘরে গিয়ে, ঘরে অর্থাৎ ওই গাছতলাতে, গাছতলাতে এসে স্বামীকে বলছে, স্বামী দেখো তোমার বন্ধুর জন্য ভিক্ষা করেছি, যাও এগুলো নিয়ে তুমি তোমার বন্ধুকে দেখে এসো। শোনো স্বামী, আর যার নাম করে ভিক্ষা করেছি পুরোটাই তার জন্যই নিয়ে যাও। এখান থেকে একটি দানা আমার সন্তানেদেরও দেব না, আমিও সেবা করব না, তুমিও সেবা করবে না। নিতাই গৌর হরি বল। কেমন নিষ্ঠা ভক্তি দেখুন মা। সন্তানদের পরনে একটা বস্ত্র নেই, স্ত্রীর পরনে একটা মাত্র বস্ত্র মা, তার সমস্ত জায়গায় ছেঁড়া। এই একটি বসনেই তার দিন কাটে, আর সন্তানদের পরনে কোনো বসন নেই। ঝড় বৃষ্টি মাথার উপর দিয়ে চলে যায়, এমন দিনহীন কাঙাল হয়ে গেছে তারা। তথাপিও ভগবানকে কখনো ছাড়েনি। এটাই তো পরীক্ষা ভগবানের। আমাদের জীবনে কষ্ট এলে আমরা ভগবানের সেবাও দিই না, এমনকি ঘর থেকে বাইরে বেরোনোর সময় একবার প্রণাম পর্যন্ত করি না। কেন? রাগে, ক্ষোভে, অভিমানে। তাহলে কতটা বোকা আমরা বলুন মা। হ্যাঁ, লাভ কি তাতে? কার ওপরে অভিমান করছো তুমি? আঘাত পেয়েও যদি তুমি তাকে ভালোবাসো তবেই তো সে তোমার পাশে দাঁড়াবে। দুঃখ পায়ে সে হরি ভাজে সুখ না ভাজে কই, সুখ মে যে হরি ভাজে দুঃখ কাহা সে হ্যায় রে মনোয়া, দুঃখ কাহা সে হ্যায়। জীবনে দুঃখ এলে সারাদিনে একবার ঠাকুর ঘরে যাওয়ার সময় আসা, যখন সুখ হয়, আমাদের জীবনে যখন সুখ আসে আমরা ভগবানের নাম করার সময় পাই না, সুখে পাগল হয়ে যায়। কিন্তু যখন দুঃখ আসে তখন আমরা মনে মনে ভাবি যে এই দুঃখ নিবারণের জায়গা একটাই আছে, যেটা মানুষ পারবে না, পরিবারের আপনজন পারবে না, একমাত্র ঘরের কোণে যে বসে আছে তার কাছে গিয়ে কাঁদতে হবে। হরি বল। তখন আমরা ঠাকুর ঘরে যাই। দুঃখ পেলে কোথায় যাই? ভগবানের কাছে। সুখ এলে আর যাই না, যাই। আমাদের জীবনে দুঃখ এলে ভগবানকে বলি তুমি দুঃখ দিয়েছো। আর যখন আমাদের জীবনে সুখ আসে, মনে করুন বাড়ি হলো, গাড়ি হলো, হ্যাঁ, মনে মনে যা যা স্বপ্ন দেখেছি সব পূরণ হচ্ছে, তখন কিন্তু আমরা গর্ব করে কি বলি, এটা আমি করেছি।
দেখবেন অনেকে গরব করে বলে একে ওকে ডেকে ডেকে, এটা আমি করেছি, এটা আমার করা, এ বাড়ি আমি করেছি, এ গাড়ি আমি কিনেছি, এটা আমি করেছি, ওটা আমি করেছি। আর যখন সবকিছু একটু একটু করে হারিয়ে যায় তখন কি বলি? ভগবান করেছেন। এটাই গৌর হরি। তাহলে কষ্ট পেলে দুঃখ পেলে ভগবান দায়ী, আর যখন সুখ আসবে জীবনে তখন কেন বলবো এটা আমি করেছি? তখনও তো তিনিই দিয়েছেন। হ্যাঁ, এটা আমরা ভুলে যাই বাবা। আজ সুদামার সর্বস্ব ভগবান কেড়ে নিল, তথাপিও কিন্তু মা গোবিন্দকে ছাড়েনি। দেখুন এবার কি হলো, নিজে না খেয়ে সন্তানদের না দিয়ে যার জন্য ভিক্ষা করা তার সেবায় নিয়ে যাচ্ছেন সুদামা। নিয়ে যাচ্ছে কি করে? তার স্ত্রীর পরনে যে বস্ত্র সেখান থেকে কিছুটা অংশ ছিঁড়ে তার ভিতরে সুন্দর করে পুটুলি বেঁধে স্বামীর হাতে দিয়েছে। যাও স্বামী, তোমার বন্ধুকে খাওয়িও, কেমন? নিয়ে যাও, তাকে বলো, তাকে বলো তার জন্য আমি ভিক্ষা করে এনেছি, যাও। সুদামা মনের আনন্দে সেই ভিক্ষার সেই চিড়ে ভিক্ষাটুকু নিয়ে সেই পুটুলিটা বুকের মধ্যে করে জড়িয়ে ধরে আজ চললেন কোথায়? গোবিন্দ দর্শনে। একবার দেখা দে রে, যাচ্ছে। ওরে ভাই কানাইয়া।